পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের বেলদা বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে প্রতিষ্ঠা দিবস পালন করা হলো শনিবার। এদিন বেলদাতে দিনটি পালনে পথসভা ও পদযাত্রা করা হয়েছে। সংগঠনের 40 বছর পূর্তির দিনটিতে পতাকা উত্তোলন করা হয়। 40 বছর পূর্তিতে সংগঠনের স্লোগান, বিজ্ঞানের আলো প্রতি ঘরে ঘরে জালো। এই দিন প্রতিষ্ঠা দিবস পালনে বুকে প্ল্যাকার্ড নিয়ে পদযাত্রায় অংশগ্রহণ করেন বিজ্ঞান সংগঠনের সদস্যরা। শান্তি, স্বনির্ভরতা ও মানুষের জন্য বিজ্ঞানকে পৌঁছে দেওয়ার লক্ষ্যে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ কাজ করে যাচ্ছে। এদিন বেলদা বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় দিনটি পালন করা হয়েছে।
এবং তারা সেটাকে উপলব্ধি করলো যে সত্যি করে যে ডাইনি বলে কিছু থাকে না, বা ডাইনির যে কি করছে না, ওই যে ডাইনি লেগে গেছে, ভূত লাগছে, কিংবা কোনো ছেলে অসুস্থ হয়ে যাচ্ছে, ওই ডাইনি দিয়েই হচ্ছে। এই সমস্ত বিষয়গুলো যে ওই পাড়ার মধ্যে, বিশেষ করে মহিলাদের মধ্যে এটা প্রচলন ছিল, সেই মহিলাদের মধ্যে আমরা প্রচার করলাম এবং তাদের যে অন্ধবিশ্বাসটা আছে সেই অন্ধবিশ্বাসটাকে দূর করলাম এবং যেটা একঘরে করে দিয়েছিল সেই মহিলাকে, সেটা আস্তে আস্তে সেটা তারা তুলে নিল এবং সেই মহিলা সেইখানে সুস্থভাবে জীবনযাপন করতে। কিন্তু আমরা এখনও লক্ষ্য করছি যে বেশ কিছু জায়গায় ওই ডাইনি সন্দেহে বা ওই সমস্ত কুপ্রথার সন্দেহে অনেক জায়গায় তাকে মৃত্যুবরণ করতে হচ্ছে। বাইরের লোকজন জড়ো হয়ে তাকে পিটিয়ে মেরে ফেলছে। কিন্তু আমরা সমাজ, আমাদের ওই যে তথাকথিত যে সভ্য সমাজ, সেই জায়গায় চুপচাপ হয়ে দাঁড়িয়ে থাকছে, কিছু প্রতিবাদ করছে না, এমনকি পুলিশকেও, মানে পুলিশও সেখানে পৌঁছাচ্ছে না ওই ভয়ে। যাই হোক, আমরা এই কথা, এই বিষয়গুলো আমরা মানুষের মধ্যে সচেতনতার জন্য বৃদ্ধি করছি এবং মানুষ এখন দেখলে আমাদের খুব ভালো লাগে যে কাউকে যখন সাপ দংশন করছে তখন সে আর ওঝার কাছে যাচ্ছে না, সে চলে যাচ্ছে ওই পার্শ্ববর্তী যে হসপিটাল আছে এবং সেখানে যদি না হয় দূরবর্তী যদি হসপিটাল আছে, পরপর চিকিৎসা করাচ্ছে এবং সেই বেশিরভাগই মানুষ এই সর্পদংশন থেকে তার কি হচ্ছে না নিজেকে মুক্ত করছে এবং সমাজকেও নিজেকে, সমাজকে এই বিষয়টাও ছড়িয়ে দিতে পারছে এবং মানুষ ধীরে ধীরে বিজ্ঞান সচেতনতা লাভ করছে। এইভাবে আমাদের কাজ এগোচ্ছে। শুধুমাত্র আমি কজন আমরা বিজ্ঞান আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে পারবো না, সেই জন্য আমাদের এই যে সমাজের মধ্যে তথাকথিত যে সমস্ত শিক্ষক সমাজ বা শিক্ষিত মানুষ যারা আছেন বা সমাজকে ভালো করে বোঝেন, তাদের যদি সত্যিকারের ইচ্ছা থাকে, সদিচ্ছা থাকে, তাহলে মানুষের মধ্যে যে সমস্ত ওই যে ধ্যান ধারণা, খারাপ ধ্যান ধারণাগুলো, এগুলোকে আমরা এখনও লক্ষ্য করি যে যখন আমাদের চাঁদে চন্দ্রযান আমরা যখন পাঠাচ্ছি তখন আমরা ওই রকমভাবে বিভিন্ন মন্দিরে পূজা টুজা দিচ্ছি, এটা কিন্তু অনেকের মধ্যে আমরা লক্ষ্য করছি কিন্তু, এবং সেটা মানে জাতীয় স্তরে বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ব সেটাকে প্রচার করছে, এটা কিন্তু আমরা প্রতিবাদ করি এবং সঠিক সময় আমরা এর আন্দোলন করেছি।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সৎ ইচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপ নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: 1, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। 2, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। 3, নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। 4, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। 5, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Mobile number 9144587202। মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর। ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে।
মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।